YouTube shorts video S E O million million view আসবে। তো গাইস, তোমাদের কিন্তু এইরকম একটা ভিডিও আমি প্রায় সাত দিন আগে একটা ভিডিও দিছিলাম যে তোমরা YouTube shorts হোক বা লং হোক, তোমার তোমরা কিন্তু ভিডিও কিন্তু এসইও করে কিন্তু YouTube আপলোড করবা, তাহলে কিন্তু মিলিয়ন মিলিয়ন ভিউ আসবে। তো গাইস, ওই দিনকে শুধু আমি কিন্তু এই প্রসেসটা কিন্তু তোমাদেরকে শিখিয়ে দিছি, বাট কিন্তু আমি করে দেখাইনি। তো গাইস, আজকে ভিডিওতে থাকছে shorts video S E O, long video S E O. S E O করলেই কিন্তু গাইস ভিডিও ভাইরাল, অর্থাৎ অনেক মিলিয়ন মিলিয়ন ভিউ আসবে। তোমার চ্যানেলটা কিন্তু মাত্র সাত দিনে বা এক মাসের ভিতরে কিন্তু মনিটাইজেশন হয়ে যাবে। বুঝলা বিষয়টা? মনিটাইজেশন হয়ে যাবে। আর ভিডিও কিন্তু এসইও করতেই হবে। আমি ওদিন ওদিনকে কিন্তু তোমাদেরকে বলে দিছি ভিডিও এসইও করতে হবে। YouTube shorts অর্থাৎ ভিডিওর ক্ষেত্রে মেন উদ্দেশ্য হচ্ছে গা এসইও। তোমার তোমাদের কিন্তু ভিডিও এসইও করতেই হবে। তো গাইস, ওদিনকে শুধু শিখিয়ে দিছি কিভাবে করবা, এটা কিন্তু শেখাইনি। আজকে তোমাদেরকে পুরা লাইফে আমি দেখাই দিব shorts ভিডিও অর্থাৎ লং ভিডিও তোমরা কিভাবে YouTube এসইও করে আপলোড করবা। চলো গাইস, দেখাই দিচ্ছি প্রসেসটা। বেশি কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আমরা ফোন স্ক্রিনে।
ফোন স্ক্রিনে আসার পর আমাদের ফার্স্টে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আমাদেরকে চলে যেতে হবে ক্রোম বাজারে। ক্রোম বাজারে গিয়ে আমরা কি করব, আমাদের এখানে ইউটিউব স্টুডিও লিখলে কিন্তু আমরা কিন্তু পেয়ে যাচ্ছি আমাদের সাইটটা। আমরা কিন্তু এখান থেকে আমাদের ডেস্কটপ মোড করে নেব। তারপর আমাদের ইউটিউব চ্যানেলটা এখানে কিন্তু যে দেখতে পাচ্ছেন যে লগ ইন, এখানে কিন্তু আমরা কিন্তু ট্যাপ দিয়ে কিন্তু লগ ইন করে নেব। তো দেখতে পারতেছেন আমার একটু লোডিং নিতেছে, দেখেন। তারপরে কিন্তু আমাদের কিন্তু এইভাবে কিন্তু পুরো কিন্তু হয়ে গেল কীরকম কম্পিউটার সিস্টেম, মানে ডেস্কটপ মোড কিন্তু হয়ে গেল। আপনারা কিন্তু এরকম করে কিন্তু নেবেন, ঠিক আছে? আপনারা কিন্তু ডেস্কটপ মোড করে নেবেন। তারপর আপনারা এখান থেকে ভিডিও এবার কিন্তু এইবার কিন্তু আপনাদের যে রিয়েল প্রসেসটা, সেই প্রসেসটা কিন্তু দেখাবো ভিডিও এসইও। তো আপনারা কি করবেন, আপনারা চলে যাবেন হচ্ছে এই যেখানে যে একটা আইকন দেখতে পাচ্ছেন এখানে, এখানে ট্যাপ দিয়ে তারপর দেখেন এখানে একটা ই চাবে। তো আপনারা এখান থেকে একটা মাঝখানে ট্যাপ দিয়ে দিবেন, অ্যান্ড মাঝখানে ট্যাপ দিবেন। আপনারা মাঝখানে ট্যাপ দেওয়া হয়ে গেলে কিন্তু এইরকম একটা ইন্টারভিউ আসবে। তো আপনারা কি করবেন, এই এই পাশে যে ফটো ভিডিওস দেখতে পারতেছেন, এই এখানে আপনারা ট্যাপ দিবেন। এখানে ট্যাপ দেওয়া হয়ে গেলে কিন্তু আপনাকে নিয়ে আসবে কিন্তু গ্যালারি। তো আপনার গ্যালারি থেকে যে ভিডিওটা আপনি নিতে চাচ্ছেন, মানে যে ভিডিওটা আপনি YouTube আপলোড করবেন, অর্থাৎ আপনার যে ভিডিওটা এডিটিং করা আপনি চাচ্ছেন যে এখন YouTube আপলোড করবো, সেই ভিডিওটা এখান থেকে আপনি বেছে নিয়ে নেবেন। তো আমার এখানে একটা ভিডিও, আমি ভিডিওটা নিয়ে নিলাম। তারপর ভিডিওর মাঝখানে কিন্তু ট্যাপ করলে কিন্তু এরকম একটা আইকন আসবে, মানে মানে ওখান থেকে যে ভিডিওটা নেবেন ওই ভিডিওর মাঝখানে যদি আপনি ট্যাপ করেন তারপর কিন্তু এরকম সাইট চলে আসবে। তারপর এইবারে কিন্তু মূলত প্রসেস। তো আপনারা কী করবেন, এখানে মনে করেন যে আপনার টাইটেলটা দিবেন। আমি টাইটেল দিব কি, দেখুন কত সুন্দর একটা ভিডিও। তো আমি কিন্তু টাইটেল দিয়ে দিলাম। আপনারা যে এখানে যে Description দেখতে দেখতে পারতেছেন, এখানে কিন্তু আবার Description চাইছে। তো আপনারা এখান থেকে যে কোনো একটা কিওয়ার্ড কিন্তু Description দিয়ে দিবেন। তো আমি ভিডিওটা মানে আমি যে কোনো একটা দিয়ে দিচ্ছি, কারণ আমি ভিডিও করতেছি তার জন্য যে কোনো একটা দিয়ে দিচ্ছি। মানে আপনারা আপনারা ভিডিও অনুযায়ী কিন্তু দিয়ে দিবেন। তারপরে কি করবেন, তারপরে যে এখান থেকে যে ইএস আর নো দেখতে পারতেছেন, এই ইএস আর নো কিন্তু আপনারা কিন্তু নো করে দিবেন। আমি কিন্তু নো করে দিতেছি। তারপরে এখান ট্যাপ দিয়ে তারপরে এখান যে দেখতে পারতেছেন মোর নামে অপশন, এই যে মোর, এই মোরে কিন্তু আপনারা ট্যাপ দিবেন। মোরে ট্যাপ দেওয়া হয়ে গেলে একটু উপর দিক স্ক্রল করবেন। উপর দিক স্ক্রল করলে কিন্তু এখানে কিন্তু দেখতে পারতেছেন মেন ক্যাটাগরিগুলো। এখানে যদি মানে এইটা যদি ঠিক না থাকে তাহলে কিন্তু আপনাদের আপনাদের ভিডিও কিন্তু ভাইরাল হবে না। তো আপনারা কি করবেন, আপনাদের ভিডিও যেই ক্যাটাগরির হোক এখানে কিন্তু সেই ক্যাটাগরি কিন্তু আপনারা দিয়ে দিবেন। যদি কমেডি হোক তাহলে পরে মানে যদি ফানি ভিডিও করেন তাহলে আপনারা কি করবেন, F U double N Y funny লিখবেন। ফানি লিখে আবার মনে করেন যে কমেডি লিখবেন, যে কমেডি ফানি কমেডি লিখবেন। মানে আপনার ভিডিও যেই ক্যাটাগরি হোক, যদি ব্লগ হয় তাহলে আপনি কি করতে পারেন, এখানে ব্লগ, আপনারা কিন্তু এই ব্লগ ব্লগ লিখে এখানে দিতে পারেন। মানে এটা হচ্ছে আপনার ভিডিওর যে ট্যাগ আছে, অর্থাৎ মানে আপনার ভিডিওটা সার্চ করব কি দিয়ে, আপনি কি রিলেটেড ভিডিও করতেছেন। ইউটিউবে যদি ব্লগ ব্লগ লিখে সার্চ করি তাহলে কিন্তু আপনার ভিডিওটা কিন্তু সামনে যাবে। অর্থাৎ আমি যদি ফানি লিখে সার্চ করি তাহলে কিন্তু আপনার ফানি ভিডিও ফানি ভিডিওটা কিন্তু সামনে যাবে। কিন্তু এই এটা কিন্তু মেন, এটা কিন্তু আপনাদের দিতেই হবে। তারপর আপনারা কি করবেন, এখান থেকে দেন দেখতে পারতেছেন যে বাংলা, আপনাদের এখানে যদি অন্য কিছু থাকে আপনারা কিন্তু এই মাঝখানে কিন্তু ট্যাপ দিবেন। মানে বাংলার মাঝখানে কিন্তু ট্যাপ দিলে কিন্তু এইরকম একটা আইকন আসবে। আমি কিন্তু আমার কিন্তু বাংলা সিলেক্ট করা আছে, আপনারা কিন্তু বাংলায় সিলেক্ট করে দিবেন, হ্যাঁ, এখানে যেন ভুল না হয়। তারপরে দেখতে পারতেছেন যে নিচে তার নিচকেরটা আমি একটু দেখাই, এই জায়গায় এই জায়গায় আপনারা কি করবেন, এই জায়গায় এসে আবার এখানে ট্যাপ দিবেন। তারপর দেখেন এখানে কিন্তু তারিখ দেখাইতেছে যে আপনি কয় তারিখে ভিডিওটা আপলোড করলেন। এখানে কিন্তু আপনার বিশ তারিখ, আমার মানে আজকে বিশ তারিখ, তার জন্য কিন্তু বিশ এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে তার নিচে কিন্তু মনে করেন যে সেমটাই দিবেন। এই যেখানে দেখতে পারতেছেন এখানে আপনি যদি ব্লগ করেন ব্লগের ক্যাটাগরি দিবেন, যদি কমেডি করেন কমেডি। আমার এখানে কমেডি করি তার জন্য আমি কমেডি কিন্তু দিয়ে রাখছি। আর দেন আর নিচে যে এগুলো আছে এগুলো কিছু করতে হবে না। তারপরে কি করবেন, একটু স্ক্রল করলে এই কানটা দেখতে পারতেছেন একটা নেক্সট বাটন আছে, এই যে এখানে নেক্সট বাটন, এই নেক্সট বাটনে আপনারা ট্যাপ দিবেন। নেক্সট বাটনে ট্যাপ দেওয়া হয়ে গেলে উপরে কিন্তু দেখতে পারতেছেন এখানে কিন্তু আপনার চেকিং লেখা আছে, মানে চেকিং সাকসেস, ঠিক আছে। এখানে যদি চেকিংয়ে যদি টিক মার্ক না থাকে তাহলে কিন্তু বুঝতে হবে যে আপনার ভিডিওতে কোনো প্রবলেম আছে, তার কারণে এখানে সার্চিংয়ে কিন্তু এটা মানে এখানে কিন্তু চেকিংয়ে কিন্তু ভুল ধরছে। এটা যদি টিক থাকে তাহলে কিন্তু আপনার ভিডিওতে কোনো প্রকার কিন্তু কপিরাইট ক্লেম নাই, পুরোপুরি কিন্তু ফ্রেশ একটা ভিডিও। তারপর আপনারা কী করবেন, দেন নিচে যে নেক্সট বাটন আছে আবার কিন্তু কি করবেন, এই নেক্সট বাটনে ট্যাপ দিবেন। তো আমি ট্যাপ দিয়ে দিলাম। ট্যাপ দেওয়া হয়ে গেলে দেখেন এখানে কিন্তু আমাদের দেখাচ্ছে, এই যে দেখা দেখেন এই জায়গায় কপিরাইট নো ইস্যু, দেখেন এখানে কিন্তু নো ইস্যু আর অন এন্ড, আবার দেখতে পারতেছেন এই পাশে কিন্তু টিক মার উঠছে, তার মানে আমাদের ভিডিওটা কিন্তু পুরোপুরি ফ্রেশ। এই ভিডিওটা কিন্তু মিলিয়নও ভিউ যেতে পারে, মিলিয়ন বিলিয়ন মানে আপনার বিশ হাজার দশ হাজার পঞ্চাশ হাজার ভিউ কিন্তু থাকবে। তারপর আপনারা কি করবেন, আবার এই যে এখানে নেক্সটে ট্যাপ দিবেন। তো নেক্সটে ট্যাপ দেওয়া হয়ে গেলে এবার এই হলো আসল আর একটা জিনিস। তো দেখতে পারতেছেন এখানে আমার কিন্তু পাবলিশ করা, এখানে আমার কিন্তু পাবলিশ করা। আপনাদের যদি উপরে যদি আনলিস্টেড থাকে আপনারা কিন্তু এটা কিন্তু অবশ্যই পাবলিশ করে দেবেন। তো যার কারণে আমি ভিডিওটা এখন আপলোড করতে চাচ্ছি না, তার জন্য আমি ভিডিওটা আনলিস্টেড করে রাখবো। আপনারা কিন্তু অবশ্যই কিন্তু পাবলিশ করে দিবেন। পাবলিশ না করলে কিন্তু ভিডিওটা কিন্তু ভাইরাল হবে না, আপনারা কিন্তু পাবলিশ করে দিবেন। আমি এই ভিডিওটা আপলোড করব না, তার জন্য কিন্তু আনলিস্টেড মানে আনলিস্টেড করে রাখতেছি, আপনারা কিন্তু এটা পাবলিশ করে দিবেন। মানে পাবলিশ করে দিয়ে তারপরে এখানে যে সেভ দেখতে পারতেছেন, সেভ বাটন, এই যে নিচে যে দেখতে পাচ্ছেন সেভ বাটন, এই সেভ বাটন আপনারা সেভ করে দিবেন। অর্থাৎ আমি যদি একটা বোঝাই, আমি যদি এখানে পাবলিক দিই তাহলে এখানে কিন্তু আমার পাবলিক কিন্তু অপশনটা কিন্তু চলে এসেছে। দেখেন একটু, মানে ওখানে যদি পাবলিক দিই তাহলে এখানে কিন্তু পাবলিক অপশনটা কিন্তু চলে এসেছে। কিন্তু আমি এখন ভিডিওটা আপলোড করতে চাচ্ছি না, মানে মানে আমি এটা ভিডিও শুধু দেখাইতেছি, তার জন্য আমি ভিডিওটা আপলোড করতে চাচ্ছি না। আর আপনারা তো ভিডিও আপলোড করবেন, তার জন্য এখানে মনে করেন যে পাবলিক দিয়ে হেরে আপনারা নিচে পাবলিকসে ট্যাপ দিবেন, তাহলে কিন্তু ভিডিওটা আপলোড হয়ে যাবে। আমি যেহেতু ভিডিওটা আপলোড করবো না, তার জন্য আমি ভিডিওটা আনলিস্টেড করে রাখতেছি। আনলিস্টেড করে আমি কিন্তু আবার এই যে নিচে সেভ বাটনে ট্যাপ দিলাম। তারপর দেখেন ভিডিওটা কিন্তু পুরোপুরি কিন্তু আপলোড হয়ে গেল। তো আপনারা কিন্তু এইভাবে কিন্তু আপলোড করবেন। দেখেন একটু, এই যে আমার কিন্তু ভিডিওটা কিন্তু পুরোপুরি আপলোড হয়ে গেল। এখন যদি আমি যদি একটু ওয়াইট ওয়াইট স্টোরে যাই, তারপর দেখাই আপনাদেরকে, এই যে এই দেখেন কন্টেন্টে চলে যাই। তারপর এই দেখেন, এই যে দেখতে পারতেছেন আমি এখন যে ভিডিওটা আপলোড করলাম সেই ভিডিওটা কিন্তু এখানে কিন্তু এই দেখেন এখানে কিন্তু সে কিন্তু মানে ড্রাফটে আছে। যেহেতু আমি এটা আনলিস্টেড করে রাখছি তার জন্য কিন্তু এটা ড্রাফটে আছে, এটা কিন্তু কোনোভাবে কিন্তু পাবলিশ হবে না, এটা কিন্তু ভিউজ আসবে না। এই দেখেন এই যে এখানে কিন্তু আনলিস্টেড হয়ে আছে, কিন্তু এটা কিন্তু আপনারা কিন্তু পাবলিশ করে দিবেন, এটা কিন্তু অবশ্যই পাবলিক করে দিতে হবে। আমি কিন্তু ভিডিও শুধু দেখাইতেছি, তার জন্য কিন্তু আনলিস্টেড রেখে দিছি, আপনারা কিন্তু এটা পাবলিক করে দিবেন। তো ভিউয়ার্স এই ছিল আজকের প্রসেস। তো তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবা। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবা না। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।